আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। তো এবার VIVEK কিন্তু তাদের একদম নতুন ভ্যারিয়েন্ট নিয়ে চলে এসেছে, যেটা হচ্ছে এত সুন্দর। আর এগুলো হচ্ছে আপনারা যারা RELSSA ফ্যাব্রিকের ড্রেসগুলো পরেছেন একদমই সিমিলারিটি নিয়ে তারা কিন্তু চলে এসেছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তিনটি কালার আপনাদের কাছকে দেখাবো। মাশাআল্লাহ, কালারগুলো এত সুন্দর, আর এটার ফ্যাব্রিকটা ও মাই গড, এত চমৎকার একটি ফ্যাব্রিকে আপনারা পাচ্ছেন। সো আমি দেরি না করে ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি RELSSA ব্র্যান্ডেরও কিন্তু একটি প্রোডাক্ট আপনাদের জন্য থাকবে। সো এই প্রত্যেকটি ড্রেস যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আমরা কিন্তু পাইকারিতেও সেল করি। সো যারা বিজনেস পারপসে যাদের শোরুম আছে, আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটু পরে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন এত সুন্দর, আর কাপড়ের গ্লেজিংটা দেখেন, ও মাই গড, এত চমৎকার একটি ডিজাইনে এসেছে। আর কামিজের নিচের যেই এমব্রয়ডারিগুলি আছে এগুলো হচ্ছে আপনারা ন্যাচারালি দেখবেন না, অন্য কোনো ড্রেসের মধ্যে দেখবেন না, একদমই ডিফারেন্ট স্টাইলে আপনার এই এমব্রয়ডারিগুলো করা আছে। এখানে মাল্টি কালার কম্বিনেশন করা আছে, সুতার কম্বিনেশন করা আছে, প্লাস হচ্ছে হ্যাভি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে খুবই এক্সপেন্সিভ। এই এমব্রয়ডারিটা খুবই এক্সপেন্সিভ, আর এই এমব্রয়ডারিগুলো ড্রেসের লুকিংটাকে সব থেকে আলাদা করে তোলে। তো আমি একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করে নিতে পারবেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা, একদম সলিড কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়ের শাইনিংটা মাশাআল্লাহ, এগুলো ফ্যাব্রিকগুলি খুবই মানে উন্নত মানের ফ্যাব্রিক। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, জাস্ট have a look, এত সুন্দর একটি দোপাট্টা, কালারটা দেখেন চমৎকার একটি কালার, দুটি পাশেই কিন্তু কাট ওয়ার্ক প্লাস হচ্ছে সে এমব্রয়ডারিগুলি করা আছে, এত সুন্দরভাবে আপনার ফিনিশিং করা আছে এমব্রয়ডারিগুলি, একদম চোখ জুড়িয়ে যাবার মতো। আর এখানে যে প্রিন্টিংটা আছে এগুলো তো একদমই নজর কেড়ে নিবে আপনাদের। তো চমৎকার এই প্রোডাক্টটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা করে। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো প্রাইস কিন্তু আগে পঁচিশশো টাকা ছিল, বাট এখন হচ্ছে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, কালারটা দেখেন চমৎকার একটি লাইট কালারের ভিতরে। সো এটা হবে আপনার কামিজটা, কামিজের লোয়ার প্যানেলটা দেখেন কত সুন্দর, একদম লাক্সারি স্টাইলে এমব্রয়ডারিগুলি করা আছে। আমি একটু আজকে স্লোলি ভিডিওটা দেখাচ্ছি, because যেহেতু এগুলো একটু এক্সপেন্সিভ কালেকশন, সো কোনো আপুর যেন কোনো কনফিউশন না থাকে, একদমই নির্দ্বিধায় আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর মনে রাখবেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ইভেন ক্যাশ অন ডেলিভারি করে থাকি। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে দোপাট্টাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. চাইলে আপনি সরাসরি এসে পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে দোপাট্টাটা দুইটা পাশেই কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এই ড্রেসগুলো হচ্ছে যে কোনো পার্টি অ্যাটেন্ডেড ড্রেস, যারা হচ্ছে এই গরমের জন্য একটু পারফেক্ট পার্টি ওয়ার কালেকশন খুঁজছেন আপনারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। প্রাইসটাও কিন্তু এখন সুপার ডুপার রিজনেবল, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার কালারটা, দেখেন কত সুন্দর। এখানে বডিতে হচ্ছে প্রায় এইটি ইঞ্চির উপরে কাপড় দেওয়া আছে, এই যে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত এইটি ইঞ্চির উপরে কাপড় দেওয়া আছে। লেন্থ হচ্ছে ফর্টি এইট ইঞ্চি, একটু কম বেশি হতে পারে, ফর্টি এইট ইঞ্চি আপনার কাপড় দেওয়া থাকে। মেজারমেন্টটা হচ্ছে এরকমভাবে আসে। সো যারা হচ্ছে একটু রাউন্ড স্টাইল বা একটু ফ্যাশনেবল, যেহেতু এগুলো পার্টি ওয়ার কালেকশন সবাই চায় একটু ফ্যাশনেবলভাবে তৈরি করার জন্য, সো আপনারা যেহেতু কাপড় আমরা বেশি দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের মনের মতো একদম ফ্যাশনেবলভাবে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট have a look, এত সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, মানে চমৎকার একটি ড্রেস। আর যে কোনো পার্টি অ্যাটেন্ডে নিজের মনকে ফুরফুরা করতে কিন্তু এরকম একটি সুন্দর ড্রেসই যথেষ্ট। এত চমৎকার কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনে যে গেট আপ আছে, এগুলো কিন্তু একদমই আনকমন। তো প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। আর এখন হচ্ছে আপনাদের সবার হচ্ছে একদমই পছন্দের একটি কালেকশন, যেটা হচ্ছে RELSSA ব্র্যান্ডের। দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সামনে গর্জিয়াসভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সো এগুলো কাজের যে স্টিচগুলো আছে না, এগুলো মানে হ্যাভিভাবে স্টিচ করা থাকে, অনেক সুতার মানে বেশিভাবে এগুলো হচ্ছে ফোর স্টিচ লেভেলের সুতা দিয়ে ইয়ে করা কাজ করা থাকে। আর যেটা হচ্ছে নর্মালি যে কোনো ড্রেসের মধ্যে এত এক্সপেন্সিভ স্টিচগুলো দিতে পারে না। এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা, কারণ এত হাইলি আপনার স্টিচ দিতে গেলে অনেক সময় ফ্যাব্রিকে ভ্যারি করে, ভালো ফ্যাব্রিকের উপর ছাড়া কিন্তু এই টাইপসের এমব্রয়ডারিগুলি করা যায় না। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর রাইট now আমি যে দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু প্রত্যেকটি ড্রেসেরই আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা করে। সো আমাদের কিন্তু আরেকটি আউটলেট শোরুম আছে, সেটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটে নয় নাম্বার। যারা হচ্ছে একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন, যে যেহেতু নিউ মার্কেট চাঁদনী চকে প্রচুর পরিমাণে ভিড়ভাট্টা থাকে, সবসময় লেগেই থাকে। সো যারা চাচ্ছেন যে আপনি ভিড়ভাট্টা এড়িয়ে কেনাকাটা করবেন, তাহলে অবশ্যই আপনি ধানমন্ডি ছয় নম্বরে চলে আসবেন। তবে এখানে আসার সময় আপনি প্রত্যেকটি ড্রেসের স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসতে হবে, যেহেতু এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস, এখানে কোনো ড্রেসেরই ডিসপ্লে করা থাকে না। জাস্ট আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি যে এরকম বান্ডিলভাবে থাকে, সবগুলো ডিজাইনে আমাদের এখানেই থাকে। সো আপনারা হচ্ছে স্ক্রিনশটগুলো নিয়ে আসলে সুন্দরভাবে দেখে শুনে নিতে পারবেন, একদম রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। সো এই ড্রেসগুলো প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করবেন। আর আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।